একটি সুন্দর গ্রামে থাকত রাই নামের কৌতূহলী মেয়ে। প্রকৃতি ছিল তার সবচেয়ে বড় বন্ধু। প্রতিদিন স্কুল থেকে ফিরে রাই নদীর ধারে বসত। নদীর ঢেউয়ের সুর তার কাছে যেন গান শোনার মতো লাগত। রাই বলত,
তো নদী, তুমি কি আমাকে চেনো?
মনে হতো নদীও ঢেউয়ের ছন্দে তাকে উত্তর দিচ্ছে। একদিন ভরা বর্ষায় নদী ভয়ঙ্কর রূপ নিল। গ্রামবাসী চিৎকার করে বলল,
এবার গ্রাম ডুবে যাবে।
কিন্তু রাই ভয় পেল না। সে বলল,
নদী, তুমি তো আমার বন্ধু। বন্ধু কখনো ক্ষতি করে না। আমাদের বাঁচাও।
পরদিন গ্রামবাসী রাইকে বলল,
নিশ্চয়ই নদী তোর কথা শুনেছে।
রাই সূর্যের দিকে তাকিয়ে হাসছে আর মনে মনে বলতে লাগল,
প্রকৃতির সাথে বন্ধুত্ব করলে প্রকৃতিও আমাদের রক্ষা করে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।